আরে আসুন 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 আসুন, ভেতরে আসুন।
আসলে না এসে পারলাম না, মেয়েরা যুদ্ধে গেছে না বেড়াতে গেছে, আমার এই গিন্নিকে কয়দিন দেখে না ঠিক বুঝতে পারছি না, খাওয়া নেই, ঘুম নেই। আজ সকালেই তো বললো মেয়েরা ফিরছে, চলো একবার ওদের দেখা করে আসি, তাই চলে এলাম আর কি।
খুব ভালো করেছেন।
আরে আসুন, দাঁড়িয়ে কেন?
বসুন বসুন।
বসুন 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 বসুন।
বসুন। মা তুমিও বসো।
আর বলবেন না, এদিকের অবস্থাও একই রকম, খিদে নেই, কাজে মন নেই। কিন্তু ঠিক বলেছি? হ্যাঁ,
আমাদের তো মায়ের মন, এরকমটাই তো হবে কেনে।
হ্যাঁ সেই।
আপনার পায়ের ব্যথা কেমন আছে?
পা এখন অনেকটা ভালো, ওই মনটাই ঠিক ছিল না। আসলে নিজেই ওদের বেড়াতে পাঠিয়েছি, কিন্তু ওরা বাড়িতে না থাকলে সারাটা দিন কাটতেই চায় না।
ঠিকই তো।
হ্যাঁ সেই তো, ঝিলমিল একাই তো ও বাড়িটা জমিয়ে রাখতো, তাই ও না থাকতে বাড়িতে সময়টাই কাটতে চায় না গো।
দিন রাত চোখের সামনে ছুটোছুটি করে বেড়ায়, হই হুল্লোড় করে। বাচ্চাগুলো না থাকলে না ভালো লাগে না।
বাবা, আমিও যে বাড়িতে আছি সেটা তোমরা ভুলেই গেছো।
তুইও তো এ কদিন কেমন গুটিয়েছিলি দিদি ভাই, বাড়িতে যে আছিস টেরই তো পাইনি।
আমি সব বুঝতে পেরেছি রাঙামা। আসলে কি বলো তো, তোমরা না শুধু তোমাদের ছেলেদেরই ভালোবাসো। আমি যদি চলে যাই এরকম করবে?
হুম, বিয়ে করে তো যাবি একদিন, তারপর সবার কি অবস্থা হয় দেখিস।
তুমি না সব সময় এরকম করো তো। ছোট মা রাঙামা দেখে যাও, দাদা ভাইরা চলে এসেছে।
বাবা, এই তো এতক্ষণে অপেক্ষা শেষ হলো। থাক ভাই, থাক থাক থাক।
কেমন আছো? হ্যাঁ, আরে ওখানে গিয়ে যা মজা করেছি আর বলো না, খাওয়া দাওয়া তো ফ্যান্টাস্টিক, একদম জমিয়ে খেয়েছি ঘুরেছি, এত সুন্দর জায়গা ছিল।
ওই দেখো কে এসেছেন।
আরে আসুন আসুন, আপনাদের জন্যই তো ওয়েট করছিলাম।
মা, মামা,
ঠিক আছে।
মা আর মামা ছাড়াও আমরাও কিন্তু তোমাদের পথ চেয়ে ছিলুম।
প্রথমবার বাইরে গেছিস, চিন্তায় চিন্তায় তো আমার অবস্থা যা হয়েছিল রে ঝিলমিল। তোর বাবা আমার অবস্থা বুঝে আমাকে আজই এখানে নিয়ে এলো রে।
আরে বাবা, চিন্তার কি আছে, আমরা তো ভালোই ছিলাম। আর হানিমুন ট্রিপটা আমরা দারুণ এনজয় করেছি।
হ্যাঁ, সে তো কান এঁটো করা হাসি দেখেই বোঝা যাচ্ছে।
তবে একে দেখে তো কিছু বোঝার উপায়ই নেই। কিরে, কেমন কাটলো এ কদিন?
ভালোই, it was nice, good food, nice ambience.
হ্যাঁ, সে তো বুঝলাম। আর
আর মানে?
আর এসব প্রশ্ন করে ওদের বিপাকে ফেলিস না। বোঝাই যাচ্ছে খুব ভালো কাটিয়েছিল, এতটাই ভালো যে আমার গোপালের আমাকে একবার ফোন করার কথাও মনে নেই।
এ বাবা না না, আরে বাবা মনে পড়বে না কেন, ছোট মা তো বলেই ছিল যে ওখানে গিয়ে ফোন সাইলেন্ট করে রাখতে, যাতে আমরা একসাথে একটু বেশি করে সময় কাটাতে পারি।
হ্যাঁ জানি, সে তো সাত্যকিকে বলেছিল। তুই তুই আমার একটা ফোন করতে পারলি না?
আরে বাবা, নেক্সট টাইম তোমাকে নিয়ে গিয়ে হানিমুন করে আসবো, তখন দেখে নেবে।
হুম, ওসব ছেলে ভুলোনো কথা বলা হচ্ছে আমায় না? আমি বলে কোথায় নিজে না গিয়ে তোদের জন্য সব ব্যবস্থা করলুম।
আচ্ছা বাবা, কি হয়েছে জানো, ঝিলমিল ওখানে সারাক্ষণ।
অভ্র, তুমি কি গো সবসময় আগ বাড়িয়ে কথা বলো কেন বলো তো? দাদা ভাইদেরও বলতে দাও।
আমি উপরে যাচ্ছি, একটু চেঞ্জ করে ফ্রেশ হয়ে নি, পরে কথা হবে।
দাঁড়াও সাত্যকি, ওনারা এসছেন, একটু ওনাদের সঙ্গে বসে কথা বলো, চা জল খাও, তারপরে উপরে যেও।
না না বিয়ান, ওরা এতটা রাস্তা অনেক ধকল গেছে, যাও তোমরা হাত মুখ ধুয়ে এসো, যাও।
যাও।
দেখেছো পালালো ছেলেটা। আর এই যে বৌরানী, দেখি এদিকে এসো, দেখি তো। বাবা, গালগুলো তো বেশ লাল হয়েছে। হ্যাঁ, সময়টা ভালোই কেটেছে বলো।
ওহো মা, তুমি যা প্রশ্ন শুরু করেছো, তোমার প্রশ্ন শুনে এবার বৌরানী ঘরে পালাবে।
দয়ানন্দ বাবু আপনারা বসুন, আমি একটু চা জল দিতে বলছি।
তোমাদেরকে বরঞ্চ একটা ভালো ভিডিও দেখাচ্ছি। বাবা এসো, বাবা এখানে এসো।
কি হলো রে হিনমুনে?
অনেক কিছু মা, যা ভেবেছিলাম তাতে অনেক বেশি কিছু পেয়েছি গো।
সে কি রে,
বল মা, কনক তার মজা দিয়েছে, পুরো ঝুলিয়ে লাট করে দিয়েছে গো।
আর সাত্যকি, ওর বেচারার হানিমুনটা তো পুরো চটকে ছ।
সে কি রে, শুনি শুনি, আর তোর হানিমুন
যেরকম নর্মাল হয় সেরকমই।
তার মানে অভ্রর সাথে তোর ইয়ে?
উফ মা, তুমিও না এসব কথা বাদ দাও তো। শোনো, আসল খবরটা শোনো। ওখানে গিয়ে কি দেখি বলো তো, হানিমুন ট্রিপের মধ্যে তিস্তা হাজির।
তাই নাকি?
হুম।
তারপর?
মা, হানিমুন তো একেবারে মাখো মাখো অবস্থা। একদিকে স্টুপিড কনক আর আরেকদিকে ডেসপারেট তিস্তা। সাত্যকি বেচারা তো একেবারে মাঝখানে স্যান্ডউইচ হয়ে গেছিল মা। বেশ হয়েছে, জব্দ হয়েছে।
না সাত্যকি, আজকে আমি আর তোমার কোন এক্সকিউজ শুনতে চাই না। তুমি আমাকে প্রমিস করেছিলে।
তিস্তা, আমি তোমাকে প্রবলেমটা বললাম, তাহলে কেন এভাবে?
প্রবলেম কবি নেই সাত্যকি, প্লিজ ওই দিনটাতে অন্তত আমাদের মধ্যে কোনো প্রবলেম এনো না। সাত্যকি, তোমাকে আমার পার্টিতে আসতেই হবে, কজ আমি নিজে হাতে সব কিছু অ্যারেঞ্জ করছি।
আচ্ছা ঠিক আছে, আমি ট্রাই করে দেখব, কিন্তু যদি
Satyaki, if there's a will there's a way, আর তুমি জানো সেটা।
সব কিছু যদি নিজের ইচ্ছায় করতে পারতাম তাহলে তো। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, এখন রাখছি।
কি বললো, আসবে?
না এসে আবার যাবে কোথায়? বাই the way, তোকে যা যা ইনস্ট্রাকশন দিয়েছিলাম সেগুলো সব কেয়ারফুলি ফলো করেছিস তো?
সে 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 রাহুলকে পার্টির ব্যাপারে কিছু বলতে হয়? All set.
যাক, আমার এই ছোট্ট ভাইটাকে দিয়ে তাহলে অন্তত একটা কাজ তো হলো।
ওমা, একটা কাজ, সবাইকে ইনভাইট পর্যন্ত করা হয়ে গেছে এবং সবাই সেজে গুজে হেপ মেরে আসবে।
আচ্ছা,
তারপর তোর খানা পিনা, ডেকোরেশনস এন্ড অল, কি ফাটাফাটি সব অ্যারেঞ্জমেন্ট তুই ভাবতে পারবি না। জাস্ট আমি তোকে একটা কথা বলি।
আহা, thank you baby, thanks lot. আহ, এবার জাস্ট তোকে আমার একটা কাজ করে দিতে হবে।
কি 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 বল বল বল, কি কাজ?
By all means Missus Indira চৌধুরীকে কনভিন্স করতে হবে যেন তার পেয়ারি বৌমা আমাদের এই পার্টিতে আসে। পারবি?
শেষ, আমি জানতাম যে তুই পার্টিটা এমনি এমনি থ্রো করিস, এটারও একটা রিজন আছে। তাই মিসেস চৌধুরীকে কনভিন্স করার জন্য লোকও আমি ফিট করে ফেলেছি, ইউনো।
হ্যাঁ রূপসা বলো। ও হ্যাঁ, আমাকে মিসেস রায় বলেছিলেন তুমি ফোন করবে, কিন্তু এই কারণে সেটা বুঝিনি। হ্যাঁ রূপসা, আচ্ছা ভ্যালেন্টাইন্স ডে এর পার্টিতে আমরা গিয়ে কি করব? সেখানে আমরা বড়রা গেলে ছোটদের আরো অসুবিধা হবে। হ্যাঁ, তুমি বরং আমাদের ছেড়ে দাও, ওরা সবাই যাবে। না না না, তোমাকে বলতে হবে না, আমি বলে দেবো আর ওরা সবাই চলে যাবে। হুম, ভালো থেকো। ও সাত্যকি এসে গেছো? তোমাদের একটা কথা বলি, একটা ইনভিটেশন আছে, সেখানে তোমাদের সবাইকে যেতে হবে।
তাই ছোট মা?
হুম,
কিন্তু কোথায়?
ক্লাবে। মিসেস রয়ের মেয়ে রূপসা ফোন করেছিল, তোমাদের বাড়ি বাড়ি যেতে বলেছে।
কিন্তু ইনভিটেশনটা কিসের? মানে বিয়ে, রিসেপশন না birthday party?
Valentine's Day party.
Valentine's Day party? আমি আর অভ্র কনফার্ম যাচ্ছি, শিওর।
তোমরা সবাই যাবে। ওদের সঙ্গে আমাদের সম্পর্কটা এমনই যে রূপসাকে না করা যায় না।
এবার না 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 কেন করবেন? আর সম্পর্ক ভালোর জন্যই শুধু কি ইনভিটেশন রাখতে হয়? এত করে বলেছেন যখন, তখন তো যাওয়া উচিত, কি বলো?
আমিও যাবো তো ছোট মা?
অলি, আমরা সবাই বলতে কি বোঝায়?
তোমরা সবাই বলতে বোঝায় সাত্যকি, কনক, ঝিলমিল আর অভ্র।
Let me introduce to you our very special guest of the evening, Kono.
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।